জেলা পুলিশের তৎপরতায় অবশেষে দেশে ফিরল ভুটানে কাজে গিয়ে আটকে পড়া রানীনগরের পাঁচ শ্রমিক। অভিযোগ, ভুটানে মার্বেলের কাজে নিয়ে গিয়ে ঠিকাদার তাদের ছেড়ে দেয়। দেশে ফেরার চেষ্টা করলে তাদের আসতে দেওয়া হয়নি। এরপর দেশে ফেরানোর আর্জি জানিয়ে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করে ওই শ্রমিকরা। রানীনগর থানার পুলিশ সেই ভিডিও দেখে জেলা পুলিশ সুপারকে বিষয়টি জানায়। এরপরেই ভুটানের পুলিশের সঙ্গে যোগাযোগ করে ওই পাঁচজন শ্রমিককে তাদের বাড়ি ফিরিয়ে আনা হয়। স্বস্তিতে পাঁচ শ্রমিক সহ পরিবারের লোকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
বাকির ভাই আর হচ্ছে বাকবুল ভাই, তারা ধরেন ভুটান পার করে দিয়ে আমাদের যে আইডেন্টি কার্ড দিয়েছিল মানে ভুটানের সরকার, সেটা ওরা কেড়ে নিয়েছে। কেড়ে নেওয়ার পরে এরা এখন বলছে যে বারো হাজার টাকা ভরতে হবে, না হলে এখান থেকে বেরোতে দেওয়া যাবে না। কেননা এটা হচ্ছে আমাদের কোম্পানির রুট, এই রুট এখন মানতে হলে বারো হাজার টাকা করে দিতে হবে, না হলে আমাদেরকে ভুটান থেকে বেরোতে দেবে না। মানে এখন মানে ওদের যা কমপ্লেন, মানে আমাদেরকে বাকির ভাই আর বাগুল ভাই ভুটানের সরকারের এই আন্ডারে বিক্রি করে দিয়েছে। মানে আমরা এখন এই মানে কোনো রাস্তা পাচ্ছি না, তাই আপনাদের সাহায্য চাই।
গত বিশে আগস্ট ভুটানের থিম্পুতে মার্বেলের কাজে যায় রানীনগরের রুবেল শেখ, সাইনুল মোল্লা, আনোয়ার হোসেন, ইজরাইল শেখ ও রাকেশ শেখ। অভিযোগ, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে কাজে নিয়ে গিয়ে কাজের জায়গায় থাকা খাওয়ার কোনো রকম ব্যবস্থা না করেই ঠিকাদার তাদের ছেড়ে দিয়ে চলে আসে। দেশে ফেরার চেষ্টা করলেও তাদের আসতে দেওয়া হয়নি। বারো হাজার টাকা করে চাওয়া হয় তাদের থেকে। এরপর দেশে ফেরানোর আর্জি জানিয়ে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করে ওই শ্রমিকরা।
আমাদেরকে ওখান থেকে আনার চেষ্টা বা চেষ্টার পরে তারা আমরা ওদের ওনার চেষ্টার ফলে আমরা রানীনগর থানাতে এসেছি। আসার পরে আমাদের যে বড় বড় অধিকার আছে ওসি সাহেব তাদের সঙ্গে এসে দেখা করলাম। দেখা করে ওরা আমাদেরকে ফুলের বা মিষ্টি দিয়ে ওনারা আমাকে মানে সুসম্মানে আর কি বাড়ি ফেরানোর জন্য আমাদেরকে সব রকমের ব্যবস্থা করেছে।
রানীনগর থানার ওসি বিদ্যুৎ সরকার ভিডিওটি দেখে জেলা পুলিশ সুপারকে বিষয়টি জানান। এরপরেই ভুটানের পুলিশের সঙ্গে যোগাযোগ করে ওই পাঁচ শ্রমিককে তাদের বাড়ি ফিরিয়ে আনা হয়। স্বস্তিতে ওই পাঁচ শ্রমিক সহ পরিবারের লোকেরা।
ভুটানে আমরা কাজের উদ্দেশ্যে গিয়েছিলাম, আমরা টাইলসের কাজ করি। ওখানে যার সঙ্গে কথা হয়, ওখানে গিয়ে সেই রকম কোনো ফ্যাসিলিটি ছিল না। আমাদের সঙ্গে তারা চিট করে আমাদেরকে ওখানে নিয়ে গিয়েছিল। ওখানকার পরিবেশ, খাবার দাবার কোনোটাই আমাদের মানিয়ে নিতে পারছিলাম না। সেই কারণে আমরা যখন আসার জন্য দাবি করি তখন আমাদের ওয়ার্ক পারমিট নিয়ে নেওয়া হয়।
আহ, তারপর আমাদের কাছে টাকা দাবি করা হয় যে আমরা যদি তাদেরকে বারো হাজার টাকা করে না দিই তাহলে আমাদেরকে আসতে দেবে না।
রানীনগর থানায় এসে পুলিশ আধিকারিকদের সঙ্গে দেখা করে তাদের ধন্যবাদ জানায় ওই পাঁচ শ্রমিক। পাঁচজন শ্রমিককে ফুল দিয়ে ও মিষ্টিমুখ করানো হয় পুলিশের পক্ষ থেকে।
এবার মেন ঘটনা যেটা হচ্ছে, গত কুড়ি তারিখে এই মাসের রুবেল শেখ, সাইনুল মোল্লা, আনোয়ার হোসেন, ইসরায়েল শেখ আর রাকেশ শেখ, এরা এই পাঁচজনা যায় ভুটানে। গিয়ে ওরা থিম্পু শহরে পৌঁছায়। ওরা মার্বেলের কাজ করে, সেখানে ওই কাজ করতে যায়। তারপর ওখানে গিয়ে ওরা সমস্যায় পড়ে এবং ফিরে আসার চেষ্টা করলে ওরা ফিরতে পারে না। তখন এই পোস্ট ওরা করে এবং আমাদের দিক থেকে ওদের হেল্প করা হয়, ওখানকার লোকাল পুলিশের সঙ্গে যোগাযোগ করা হয় এবং ওরা আজকে সুস্থভাবে সসম্মানে দেশে ফিরে এসছে। ফিরে এসে ওরা সোজা থানাতে আসে এবং আমাদের সঙ্গে দেখা করে। তো আমাদেরও ভালো লাগছে যে আমাদের দেশের পরিযায়ী শ্রমিক ভাই বাইরে গিয়ে আটকে গেছিলো, তারা দেশে ফিরে এসছে এবং ওদের ফেরা ফিরে আসাতে আমাদের জেলা পুলিশের যে একটা বড় ভূমিকা আছে, এই কাজটা করতে পেরে আমরা অনেক আনন্দিত।
ঢাকে পড়ল কাঠি, আসছে মা দুর্গা। শারদীয়ার কেনাকাটায় জমজমাট বহরমপুরের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান মন মোহিনী। পেয়ে যাবেন পুরুষ ও মহিলাদের নিত্য নতুন হাল ফ্যাশনের সমস্ত রকম পোশাকের বিপুল সম্ভার। তাই আর দেরি না করে পুজোর কেনাকাটায় আজই আসুন বহরমপুর শহরের অত্যাধুনিক বস্ত্র বিপণী মন মোহিনীতে। আমাদের ঠিকানা খাগড়া নেতাজি রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine seven double three one four double three double three. Raghunathganj, Bolpur ও মালদায় আমাদের শাখা রয়েছে।